দেশে এক ফেসিবাদকে বিদায় করার জন্য আমরা অনেক সংগ্রাম করেছি, অনেক মানুষ রক্ত দিয়েছে, কিন্তু এখন নব্য ফেসিবাদের উত্থান আমরা দেখতে পাচ্ছি। তারা এবং তাদের দোসররা মিলে দেশটাকে একটা ভয়াবহ আতঙ্কগ্রস্ত মানুষের দেশ হিসাবে সৃষ্টি করে ফেলেছে। সবখানেই গত সরকারের যেগুলোকে আমরা ঘৃণা করেছিলাম সেগুলোকেই তারা করার চেষ্টা করছে। একতরফা নির্বাচন করছেন, সমস্ত হাটঘাট মাঠ দখল করছেন, চাঁদাবাজি করছেন, দুর্নীতি করছেন বিভিন্ন জায়গায়, মিডিয়া যেটাকে বলা হয় গণমাধ্যমের স্বাধীনতা হরণ করছেন এবং সাধারণ মানুষের যে সাংবিধানিক ক্ষমতা, যেগুলো দায়ী সংবিধানের অধিকার, সেটা সেই অধিকারগুলো পর্যন্ত তারা বিভিন্নভাবে খর্ব করছেন। রাজনৈতিক দলগুলো যেমন আমাদের দলকে তারা কোনোখানে মিটিং মিছিল করতে দিচ্ছেন না, খুবই বিভিন্নভাবে তারা বাধাগ্রস্ত করছেন না, শুধু তারা আমাদের উপরে সহিংসতা করছেন এবং আমাদেরকে ধরে নিয়ে মামলা দিচ্ছেন এবং মামলার ভয় দেখাচ্ছেন। তো এগুলো তো গত ফ্যাসিস্ট সরকারের আমলে অনেকেই এগুলো ঘৃণা করেছিল, অনেকেই এটার বিপক্ষে অবস্থান নিয়েছিল, দেশবাসীর বিপক্ষে ছিল, কিন্তু এর পরিবর্তন আমরা কিছু দেখতে পাচ্ছি না। এখনও আমরা নব্য ফেসিবাদ দেখছি এবং সেই ফেসিবাদের দোসর দেখছি এবং এইগুলোর থেকে উদ্ধার পাওয়ার জন্যে জাতীয় পার্টি সামনের দিকে জনগণকে সামনে নিয়ে আন্দোলন করতে প্রস্তুত হচ্ছে এবং ইনশাল্লাহ জনগণ আমাদের সমর্থন দিবে। আমরা দেশকে প্রকৃত অর্থেই ফেসিবাদ মুক্ত করব।